মন্টিকা আমাদের ডাকতেছে। 3-4 হাজার টাকা আছে না? না, না, আচ্ছা, আর কম দামি আছে। মন্টিকার একদম দ্বার প্রান্তে এসে গেছি। মন্টিকা অনেক দূর, অনেক দূর। আমরা সব ওই যেখান থেকে আমাদের যাত্রা শুরু। And at last
সেরা, সেরা।
মন্টিকা অভিযান। মন্টিকা, মন্টিকা অভিযান সফল। ও, অবশেষে আমরা মন্টিকা, অনেক দুর্গম, অনেক দুর্গম রাস্তা পেরিয়ে অনেক উপর আমরা এখন অবস্থান করছি, প্রায় 1000 ফুট তো হবেই। দুর্গম পাহাড়ি রাস্তা হলেও চারপাশে ফুল, অনেক সুন্দর। হ্যাঁ, ফুলগুলোর নাম জানি না অবশ্য, বাট দেখতে অনেক ভালোই লাগে। অ্যান্ড অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই সেই গাছ, যেখানে আমরা মন্টিকা পাহাড়ের ছবি সার্চ করলে আমরা যে গাছটার ছবি দেখতে পাই, এইটি সেই গাছ।